বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, ঈমানের ৭৭ শাখা এর ৩ নম্বর হলো ফেরেশতাদের প্রতি ঈমান রাখা। কুরআন ও হাদীস থেকে দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এর প্রতি ঈমান রাখা সকল মাখলুকের উপর ফরজ, কিন্তু যারা অস্বীকার করে তারা নাস্তিক, কাফের, বেঈমান হয়ে যায়। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি ঈমান রাখতে হলে আরও ঈমানের যে শাখাগুলো আছে তাদের প্রতি অবশ্যই আমাদের ঈমান রাখতে হবে। তার মধ্যে একটি হলো ফেরেশতাদের প্রতি ঈমান রাখা। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এর সৃষ্টি এই মাখলুক হলো ফেরেশতা, যারা নূর থেকে তৈরি। বিশেষ করে আল্লাহর অগণিত ফেরেশতা রয়েছে, যার মধ্যে চারজন ফেরেশতা প্রসিদ্ধ। এই চারজন ফেরেশতার চার রকমের কাজ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে। তাই আমরা তাদের এই অদৃশ্য সৃষ্টির প্রতি ঈমান রাখা আমাদের ঈমানি দায়িত্ব। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনায় আমরা ঈমানের তৃতীয় শাখা ফেরেশতাদের প্রতি ঈমান নিয়ে কথা বলবো। প্রথম শাখা ছিল আল্লাহর প্রতি ঈমান, এরপর আমরা ধীরে ধীরে তৃতীয় শাখায় উপনীত হয়েছি, ফেরেশতাদের প্রতি ঈমান। যারা ফেরেশতাদের প্রতি ঈমান রাখে না তাদের ঈমান পুরো হয় না। কুরআন, হাদীস ও আহলুসসুন্নাহ ওয়াল জামার মত অনুযায়ী এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্যারা, ফেরেশতাদের অস্তিত্ব ও সৃষ্টির দিকে দৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা ঈমান এনেছে তারা আল্লাহকে, তার ফেরেশতাদের, তার কিতাবগুলোকে ও রসুলগুলোকে বিশ্বাস করেছে। সূরা আল বাকারা 285 নম্বর আয়াত। এখানে ফেরেশতাদের প্রতি ঈমানকে আল্লাহ, কিতাব ও রসুলদের সঙ্গে এক সারিতে দাঁড়ানো হয়েছে, যা দেখায় এসবই ঈমানের অবিচ্ছেদ্য অংশ।
তৃতীয়, ফেরেশতাদের প্রকৃতি ও গুণাবলী। ফেরেশতারা আল্লাহর আদেশে অবিচলভাবে পালন করে। কোরআনে বলা হয়েছে, তাদের তথা ফেরেশতাদের সম্মুখে বা পিছনে যারা আছে তারা আল্লাহর আদেশে দাঁড় হয়ে পাহারা দেয়। সূরা আল রাদ 13 নম্বর সূরা 11 নম্বর আয়াত। ইমামদের মতে ফেরেশতারা সৃষ্টিতে আল্লাহর নিদর্শন, তাদের অস্তিত্ব আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। চতুর্থ, হাদিসে ফেরেশতাদের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান হলো আল্লাহর প্রতি, ফেরেশতাদের প্রতি, কিতাবের প্রতি, রাসূলদের প্রতি। সহিহ মুসলিম। এই হাদিসে স্পষ্ট বলা হয়েছে, ফেরেশতাদের প্রতি ঈমান ঈমানের মূল স্তম্ভের মধ্যে এক। পঞ্চম প্যারা, ফেরেশতাদের কার্যাবলী। ফেরেশতাদের কয়েকটি দায়িত্ব হলো বান্দার কাজ রেকর্ড করা, মানুষের উপর পাহারা দেওয়া, দুনিয়া ও আখিরাতের ভূমিকা পালন করা। যেমন, তোমার সামনে ও পেছনে যারা ফেরেশতা আছে তারা আল্লাহর আদেশে তোমার পাহারা দিচ্ছে। সূরা আল রাদ 13 নম্বর সূরা 11 নম্বর আয়াত। এর সঙ্গে আরও অনেক আয়াত ও হাদিস রয়েছে। ষষ্ঠ প্যারা, ফেরেশতাদের প্রতি ঈমান না থাকলে কি হয়? যে ব্যক্তি ফেরেশতাদের প্রতি ঈমান রাখে না, সে নিজেই একটি বড় ভুল পথে রয়েছে, ঈমানের চরম অংশ বাদ পড়েছে। ইমামগণ জানান, এ বিশ্বাস না থাকলে ঈমান অপূর্ণ হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যারা আকীদায় অবিশ্বাস রয়েছে তারা আল্লাহ ও ফেরেশতাদের অবহেলা করেছে। সূরা আল নিসা 4 নম্বর সূরা 175 নম্বর আয়াত উদাহরণস্বরূপ। সপ্তম, আহলুসসুন্নাহ ওয়াল জামা ইমামদের মতামত। ইমাম ইবনু উথিয়ামিন রহমতুল্লাহ আলাইহি বলেন, ফেরেশতাদের প্রতি ঈমান হলো ঈমানের দ্বিতীয় শাখা এবং যে কোনো ঈমান তখনই সত্য হয় যখন সৃষ্ট আলোর আরেকটি আলোর প্রতি বিশ্বাস রাখা হয়। আরেক ইমাম বলেন, ফেরেশতারা শুধু আল্লাহর বান্দা, কোনো ইলাহ নেই। তাদের প্রতি বিশ্বাস রাখলে মানুষের অন্তরে সুকুন হয় যে সদৃশ্যের বিষয় সত্য। অষ্টম প্যারা, ফেরেশতাদের প্রতি ঈমানের সুফল। ইমামগণ বলেছেন, এ বিশ্বাস মানুষের নৈতিক ও আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করে। ফেরেশতারা মানুষের আমল রেকর্ড করে, পাহারা দেয়, সহায়তা করে এবং মানুষ তখন সচেতন হয়। যেমন একটি হাদিসে বলা হয়েছে, ফেরেশতারা প্রত্যেক বান্দার জন্য রয়েছে। এটি ভ্রান্ত বিশ্বাস ও ধোঁকাবাজি থেকে রক্ষা করে।
নবম প্যারা, অলিদের পথ ও ফেরেশতাদের প্রতি ঈমান। অলি আউলিয়া যেমন বলেছেন, যারা ফেরেশতাদের প্রতি সঠিক ঈমান রাখে তারা আল্লাহর নিকট নির্দেশিত পথে থাকে এবং এই পথেই হক। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর অলিদের কোনো ভয় নেই। সূরা ইউনুস 10 নম্বর সূরা 62 নম্বর আয়াত। এই আয়াতের আলোকে বোঝা যায় আল্লাহর বান্দাদের মধ্যে যারা ফেরেশতাদের প্রতি বিশ্বাস রেখেছে তারা শান্তিতে রয়েছে। 10. বাস্তব জীবনে প্রয়োগ। বন্ধু, এমন ভাবো, তুমি কি আজকে এই বিশ্বাস নিয়েছ? ফেরেশতাদের প্রতি ঈমান রাখলে তুমি নিজের আমল, নিয়ত ও মনোভাব সব কিছুর প্রতি সচেতন হবে, কারণ তুমি জানো ফেরেশতারা চুপচাপ তোমার কাজ রেকর্ড করছে। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমার আগে ও তোমার পিছনে যারা আছে, তথা ফেরেশতাদের কথা উল্লেখ করেছেন। সূরা আর রাত 13 নম্বর সূরা 11 নম্বর আয়াত। 11. পরবর্তী সময়ে ভয় ও উত্তেজনা এ বিশ্বাস না থাকলে তুমি ভ্রান্ত হয়েছ প্রমাণ। প্রেরণাবিহীন জগতের প্রতি তোমার আমল নিঃশেষ হতে পারে, কারণ তুমি জানো না কে তোমার কাজ দেখছে না। ইমামগণ সাবধান করেছেন, এই বিষয় বাদ দিলে বান্দার ঈমান অস্থিতিশীল হয়ে পড়ে। 12. উপসংহার। ফেরেশতাদের প্রতি ঈমান হলো ঈমানের অপরিহার্য অংশ। এ বিশ্বাস হৃদয়ে থাকলে চিন্তা, কর্ম, নিয়ত সব নিখুঁত হয়। চলুন আমরা নিজেদের মধ্যে এই বিশ্বাস দৃঢ় করি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সঠিক ইমানদার বানান, আমিন। প্রিয় বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে ঈমানের ৭৭ শাখা চতুর্থ শাখা নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।